এই মুহূর্তে আজকের আমরা প্রোগ্রামের উদ্দেশ্য করে জামাল ভাই থেকে মেসেজ নেব, প্লিজ।
ইয়েস, আজকে আমরা সুন্দর পরিবেশে স্যারের মাধ্যমে আমরা প্রত্যেকে একটা সাকসেস প্রোগ্রাম করলাম আলহামদুলিল্লাহ। কুমিল্লাতে যারা বাংলাদেশে আছেন, প্রতি ফ্রাইডে কুমিল্লা প্রোগ্রাম হয়। আপনি শুনে আপনার টিমকে উজ্জীবিত করুন এবং যার যার বিজনেস পার্টনারকে সুন্দরভাবে আপনারা কুমিল্লা অফিসে পাঠিয়ে দিবেন প্রোগ্রামটাকে উপভোগ করার জন্য। তাতে কি হবে, আপনার আমার নলেজ বাড়বে, বিজনেসটা শিখবে এবং সুন্দরভাবে আমরা এগিয়ে যাচ্ছি। আপনারা আমাদের সাথে আসেন। D X N number one.
Number one.
Number one.
অসংখ্য ধন্যবাদ জামাল ভাই।
Number one.
আমি অনুরোধ করবো আমাদের রেজাউল স্যারকে সংক্ষিপ্ত আকারে আমাদের কুমিল্লাবাসীর উদ্দেশ্য করে মেসেজ দেওয়ার জন্য।
জি স্যার, ওই সেই
আমি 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 সবাইকে বলবো যে আসলে যারা আছেন ডিএক্সএন এর সাথে যারা সম্পৃক্ত আছেন, আপনারা সবাই আসেন। আমি কুমিল্লা অফিসের পক্ষ থেকে আপনাদের সর্বদা সার্ভিস দেব, যাতে করে আপনাদের সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল করতে পারি সেই চেষ্টাও করব।
ইনশাআল্লাহ,
এবং আপনাদের পিভি প্লাস আপনাদের মালা মালামাল আনা নেওয়ার ব্যাপারে যে সমস্ত সুযোগ সুবিধা আছে, সম্পূর্ণ সুযোগ সুবিধা ইনশাল্লাহ আমি আপনাদেরকে দিব।
ইনশাআল্লাহ,
ধন্যবাদ সবাইকে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
যারা ভিডিওটা দেখতেছেন আপনাদের উদ্দেশ্য করে লাস্ট মেসেজ, আমরা লিডাররা পরিশ্রম করতেছি আপনাদেরকে নিয়ে এগিয়ে যাওয়ার জন্য, আমাদের সার্ভিস সেন্টার পরিশ্রম করতেছে আপনাকে support দেওয়ার জন্য।
Right, right,
আপনারা সার্ভিসটাকে কাজে লাগানোর চেষ্টা করেন এবং এটাকে আপনার কাজে লাগে সারা পৃথিবীতে ভালো বিজনেস করে নিজের ইনকামের তৈরি করেন।
right,
এবং পাশাপাশি আরেকটা গুড নিউজ দিতে যাচ্ছি, খুব শীঘ্রই হতে যাচ্ছে এই প্রথম ডিএক্সএন কুমিল্লাতে সিজলার। ঠিক আছে, সবাই রেডি থাকেন সিরিয়াসলি আমাদের চমক হওয়ার জন্য।
right, yes, ইনশাআল্লাহ।
মানে সব জায়গায় তো চমক হয়েছে, এবারে চমকটা হবে কুমিল্লায় শিল্পকলায় সিজলার প্রোগ্রামে।
Right,
আমরা সবাই রেডি আছি?
right, yes, yes, number one, number one.
ready আছেন? D X N D X N.
Thank you.